সম্মানিত সুধী সনাতন, আজকে মহা অষ্টমীতে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন এগারো আসনের বাংলাদেশ জামাত ইসলামের মনোনীত সম্মানিত সংসদ সদস্য সদ্য স্যার, যিনি আন্তর্জাতিক ইসলামিক বিশ্ববিদ্যালয়ের সম্মানিত পরিচালক, যার হাতে হাজার হাজার সন্তান বড় হয়েছে, মানুষ হয়েছে, ডাক্তার ইঞ্জিনিয়ার হয়েছেন, সেই বিজ্ঞ ব্যক্তিত্ব এবং সাঁইত্রিশ নং ওয়ার্ডের সাবেক সফল কাউন্সিলর, যিনি সনাতন হিন্দু মুসলিম বৌদ্ধ সবাইকে নিয়ে অসাম্প্রদায়িক চেতনায় কাজ করেছেন, আমাদের প্রিয় ব্যক্তিত্ব শ্রদ্ধেয় স্যার শফিকুল আলম স্যারকে সিবিজেড শ্রী শ্রীকৃষ্ণ মন্দিরের পক্ষ থেকে জানাচ্ছি সার শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা। আজকে উনি আমাদের মাঝে এসেছেন এবং গতদিন গতদিন উনি আমাদের দুস্থ কিছু মানুষের মধ্যে দিয়ে শাড়ি এবং লুঙ্গি বিতরণ করেছিলেন এবং এই সিবিজেড শ্রী শ্রীকৃষ্ণ মন্দিরের শারদীয় পূজাকে সফল করার লক্ষ্যে আমাদেরকে উনি অর্থনৈতিকভাবে সহযোগিতা করেছেন। সম্মানিত সুধী, আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন। এবং আরো উপস্থিত আছেন আমাদের জামাত ইসলামী বাংলাদেশ জামাত ইসলামীর আমাদের উনচল্লিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর পদপ্রার্থী আমাদের প্রিয় ভাই, প্রিয় ব্যক্তিত্ব, বিশেষ করে আমাদের বিচার কৃষ্ণ মন্দিরের সাথে যার সুসম্পর্ক রয়েছে, যিনি সবসময় আমাদের খোঁজখবর নিয়ে থাকেন, আমাদের অ্যাডভোকেট শাহেদ আলী ভাই, এবং আরো উপস্থিত রয়েছেন আমাদের থানার এবং জামাত ইসলামী থানা এবং মহানগরের বিভিন্ন নেতৃবৃন্দ। সবাইকে সিবিজেড শ্রী শ্রীকৃষ্ণ মন্দিরের পক্ষ থেকে সাধুবাদ জানাচ্ছি। সম্মানিত সুধী, এ পর্যায়ে আমাদের আজকের মহান অতিথি শ্রদ্ধেয় স্যার শফিকুল আলম স্যারকে ফুল দিয়ে বরণ করার জন্য সিবিজেড শ্রী শ্রীকৃষ্ণ মন্দিরের কর্মকর্তাদের সবিনয় অনুরোধ জ্ঞাপন করছি।
নাম মুখস্থ হয়ে গেছে, মানে নাম মুখস্থ হয়ে গেছে।
আমাদের মোবাইল একটা ছবি।